আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা যে যেখান থেকে দেখছেন, শুনছেন, দেখবেন, সবাইকে দ্বীন ইমানী মুসলিম টিভির পক্ষ থেকে স্বাগতম। আজকের প্রশ্ন, ঘুমানোর পূর্বে কি কি আমল রয়েছে? ঘুমানোর পূর্বে সাতটি বিশেষ আমল রয়েছে যেগুলোর মাধ্যমে ফায়দা হাসিল করা যায়। যার এক নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা একবার। ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে আল্লাহ রসুল বলেছেন দুইটা ফায়দা রয়েছে। প্রথম ফায়দা, আয়াতুল কুরসির মাধ্যমে আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন এবং সারা রাত্রি তার নিরাপত্তার জন্য সেই ফেরেশতা কাজে লাগানো হয়। দ্বিতীয় আরেকটি ফায়দা হচ্ছে আয়াতুল কুরসি তেলাওয়াতের মাধ্যমে রাতের বেলার সমস্ত জিন জাতীয় সমস্ত ভয় থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন। দুই নম্বরে সূরাতুল বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা একবার, অর্থাৎ আমানার রাসূলু বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এই আয়াত থেকে আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করে তাহলে তার জন্য রাত্রের নিরাপত্তার জন্য এই দুই আয়াতই যথেষ্ট হয়ে যাবে। এরপরে সূরাতুল কাফিরুন একবার তেলাওয়াত করা। সূরাতুল কাফিরুন হচ্ছে এটা তেলাওয়াতের মাধ্যমে রাত্রের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এরপরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করা একবার, তিনবার, সাতবার, যে যে কয়বার পারেন। এর মাধ্যমে বিরাট একটি সওয়াবের অংশীদার হওয়া যায়। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা, আল্লাহ রসুল সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের কেউ কি এক রাত্রিতে quran এর এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবা ইকরাম বললেন না, এটা তো সম্ভব নয়। আল্লাহ রসুল বললেন তাহলে তোমরা একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, তাহলে তোমাদের quran এ কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত হয়ে যাবে। এই জন্য তোমরা তিনবার যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করো তাহলে পুরা একটি quran খতমের সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দান করবেন। পাঁচ নম্বরে তাসবিহ, তাহমিদ এবং তাকবীর পড়া ঘুমানোর পূর্বে। তাসবিহ বলা হয় সুবহানাল্লাহ, তাহমিদ বলা হয় আলহামদুলিল্লাহ, তাকবীর বলা হয় আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন যে তোমরা ঘুমানোর পূর্বে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজ করতে করতে রুটি বানাতে বানাতে তার হাতে ফোসা পড়ে যায়। তো তাকে বলা হয় যে তুমি তোমার বাবাকে বলো যে একটা খাদিমের যেন ব্যবস্থা করে দেওয়া হয়। তো মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে যে খাদেমের ব্যবস্থার কথা বললে, আল্লাহ রাসূল বলেন, তোমাকে কি এমন একটা আমলের কথা বলবো না যার মাধ্যমে তোমার আর খাদেমের প্রয়োজন হবে না? তখন আল্লাহ রাসূল বলেছেন যে তুমি সর্বদা ঘুমানোর পূর্বে অথবা যে কোনো অবস্থায় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার তেলাওয়াত করবে। এরপরে ছয় নম্বর সূরাতুল মুলক পড়া ঘুমানোর পূর্বে। এই সূরা তিরিশটি আয়াত আছেন। আল্লাহ রাসূল বলেছেন যে ঘুমানোর পূর্বে কেউ যদি সূরাতুল মুলকের তিরিশ আয়াত তেলাওয়াত করেন, তাহলে এই সূরাতুল মুলক কাল হাসরের ময়দানে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এরপরেও সূরাতুল মুলকের মাধ্যমে আল্লাহ রসুলের নিরাপত্তার কথা বলা হয়েছে, ঘুমানোর পূর্বে শান্তির ঘুমের কথা বলা হয়েছে। সর্বশেষ যেটা আমাদেরকে আমল করতে হবে, ঘুমানোর দোয়া পড়তে হবে। আল্লাহ রসুল শিখাইয়ে দিয়েছেন ঘুমানোর যাওয়ার পূর্বে যে দোয়াটা পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, যে আল্লাহর নামে, আল্লাহুম্মা হে আল্লাহ, বিসমিকা আমুতু ওয়া আহিয়া, তোমার নামে আমি মৃত্যুবরণ করছি, তোমার নামেই জীবিত হব। এই দোয়াটা তেলাওয়াত করে আমাদেরকে ঘুমাতে যেতে হবে এবং ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা করতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, যে প্রশংসা করছি আল্লাহ তাআলার, যিনি মৃত্যুর পরে আবার আমাকে জীবন দান করেছেন এবং তার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। এজন্য আমরা যেন জীবনের এই আমলগুলো ঘুমানোর পূর্বে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।